নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন চলে এসেছি ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটকে নিয়ে। এখন তো আমরা এই ভিডিওর মধ্যে লাইভ ট্র্যাকিং করে দেখেই নেব, কিন্তু তার আগে কতগুলো ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া দরকার। দীঘা এবং মন্দারমণি থেকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু এখন অবস্থান করছে প্রায় একশো কিলোমিটার দূরে এবং ক্যানিং থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি অবস্থান করছে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। কিন্তু একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থান করলেও ইতিমধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের পাথর প্রতিমা, রামগঙ্গা, ফ্রেজারগঞ্জ, বকখালি এই সমস্ত জায়গাতে কিন্তু ঘূর্ণিঝড়ের তাণ্ডব শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব বর্তমানে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা এই ভিডিওর মধ্যে একটা লাইভ ট্র্যাকিং করব এবং কখন এক্স্যাক্টলি এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে, অর্থাৎ ল্যান্ডফল এক্স্যাক্টলি কখন হবে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা এই লাইভ ট্র্যাকিংয়ের মধ্যে কিন্তু এখন দেখে নেব এবং ল্যান্ডফলের সময় কতটা গতিবেগ থাকতে পারে।
আমরা এখন এসে গেছি উইন্ডিতে এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অবস্থান করছে ক্যানিং থেকে প্রায় দুশো আশি কিলোমিটার দূরে এবং ফ্রেজারগঞ্জ এবং তার সঙ্গে সঙ্গে সাগরদ্বীপ থেকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার দূরে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অবস্থান করছে। এই ঘূর্ণিঝড়টি গতকাল সাইক্লোন থেকেই কিন্তু আজকের সকালবেলা ঠিক দশটার দিকে সিভিয়ার সাইক্লোনে কিন্তু পরিণত হয়ে গেছে। বর্তমানে এই ঘূর্ণিঝড়টি কিন্তু গঙ্গাসাগর থেকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার দূরে, মানে এর যে আইটা, অর্থাৎ আমরা যাকে ঘূর্ণিঝড়ের চোখ জেনারেলি বলে থাকি, সেই আইটা কিন্তু বর্তমানে গঙ্গাসাগর থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে এবং হচ্ছে আমাদের ক্যানিং থেকে, ক্যানিং, গোসাবা এই সমস্ত জায়গা থেকে কিন্তু মোটামুটি দুশো আশি কিলোমিটার দূরে কিন্তু অবস্থান করছে। এবং ইতিমধ্যেই কিন্তু কলকাতা সহ আমাদের খুলনা, মানে হলদিয়া, জলেশ্বর, হাওড়া, গঙ্গাসাগরে তো অলরেডি কিন্তু ঘূর্ণিঝড়ের দাপট আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং আমাদের কলকাতাতেও কিন্তু প্রচুর বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং ঝোড়ো হাওয়া বইছে এবং ঘন্টায় প্রায় বলতে গেলে এখন থেকেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। এবং আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনাদের বাড়ির কাছাকাছি আবহাওয়ার অবস্থা কেমন বা ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। তো আমরা এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের লাইভ ট্র্যাকিংটা করব এবং দেখে নেব বর্তমানে ঘূর্ণিঝড়টি কিন্তু রয়েছে এই হলদিবাড়ি এলাকাতে, অর্থাৎ অর্থাৎ ঘূর্ণিঝড়ের মেন আইটা কিন্তু কিন্তু অবস্থান করছে কিন্তু মোটামুটি গঙ্গাসাগর থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে। এখন এটা আবহাওয়া দপ্তরের যে আপডেট সেই অনুযায়ী কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল করবে, মানে এর যে আইটা সেটা কিন্তু অতিক্রম করবে, সেটা হচ্ছে রাত্রি দশটা থেকে রাত্রি বারোটার মধ্যে। রাত্রি দশটা থেকে রাত্রি বারোটার মধ্যে আমরা যদি একটু যাই, এখন ঠিক বাজে কিন্তু সন্ধ্যে সাড়ে পাঁচটা এবং রাত্রি দশটার দিকে এটার কিন্তু আইটা কিন্তু অতিক্রম করবে আমাদের হচ্ছে গঙ্গাসাগর, হচ্ছে হলদিবাড়ি, নামখানা, এই সমস্ত জায়গা দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টার আয় কিন্তু অতিক্রম করবে। এবং ঘূর্ণিঝড়টি অতিক্রম করার সময় এটি গতিবেগ কিন্তু আরও অনেকটা বাড়িয়ে দিচ্ছে, আরও অনেকটা কিন্তু বাড়ছে এবং বর্তমানে ঘূর্ণিঝড় যখন অতিক্রম করবে তখন এটার গতিবেগ হবে প্রায় একশো দুই কিলোমিটার এবং এটার গাস্টিং স্পিড কিন্তু দেখাচ্ছে প্রায় একশো একান্ন কিলোমিটার, কিছু কিছু জায়গায় একশো আটত্রিশ কিলোমিটার কিন্তু এটা গাস্টিং স্পিড দেখাচ্ছে। তো এটাই হচ্ছে সিনারিও এখনকার ঘূর্ণিঝড় রেমালের। এবং রাত্রিবেলা গোটা রাত্রি মোটামুটি এখন দেখাচ্ছে নটা নটা দশটার দিকে কিন্তু মোটামুটি এটা ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এবারে এগারোটা বারোটা দুটোর দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে অভিমুখ পরিবর্তন করে কলকাতার উপর দিয়েই কিন্তু এগোবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে বা আমরা এখন উপগ্রহ চিত্রে কিন্তু দেখতে পাচ্ছি। এবং এখন যদি আমরা একটু ভোরবেলার দিকে ওই পাঁচটার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু কলকাতার ওপর দিয়েই কিন্তু যাচ্ছে, অর্থাৎ গতিপথ কিন্তু আরও অনেকটা পরিবর্তিত করেছে এবং এটার আইতে স্পিড কম থাকলেও এটার যে বায়ুর যে ঝাপটা, সেই ঝাপটাটা কিন্তু মোটামুটি চারিদিক থেকে কিন্তু আসছে এবং এর মধ্যে কিন্তু জলেশ্বর বলি, খড়গপুরও কিন্তু মোটামুটি এটার প্রভাব পড়তে চলেছে। এইবার বিষয়টা হচ্ছে এটা তাহলে কালকের কালকের সোমবার দিন সোমবার দিন কিন্তু এই ঘূর্ণিঝড়টি আরও অনেকটা কিন্তু তাণ্ডব দেখাবে এবং এই সময় সোমবার ঠিক একটা অবধিও কিন্তু ঘূর্ণিঝড়ের দাপট, আমরা যাকে বলি গাস্টিং স্পিড, কিন্তু কলকাতাতে, কোলাঘাটে, হলদিয়াতে, খড়গপুরে, নামখানায়, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, তারপরে মংলা, খুলনা, সাকিরা, চন্দননগর, হাবড়া, এই সমস্ত জায়গাতেও কিন্তু ঘূর্ণিঝড়ের দাপট কালকেও কিন্তু থাকতে চলেছে। যেহেতু ঘূর্ণিঝড়টার আই এ আমাদের কলকাতার উপর দিয়ে যাচ্ছে, তো সেই কারণে কিন্তু এই বিপদটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ কালকেরও সারাদিন বলতে গেলে কিন্তু ঘূর্ণিঝড়ের দাপট কিন্তু চলতে থাকবে। এবারে কালকের বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার একটু পরিবর্তন হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি বৃষ্টিপাত কেমন হবে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু দেখব কলকাতা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত প্রবল পরিমাণে হতে চলেছে, প্রবল পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে এবং কিছু কিছু জায়গায় ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টি দেখাচ্ছে। এবং আমাদের কলকাতাতে যদি কালকের দেখি, কালকের কিন্তু কলকাতা জাস্ট ভাসিয়ে দেবে, কালকের কলকাতা জাস্ট ভাসিয়ে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে এখনই এখনই কলকাতায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ এর পরবর্তীকালে যত রাত বাড়বে কলকাতার দিকে এই ঘূর্ণিঝড়টি কিন্তু এগিয়ে আসবে এবং ম্যাক্সিমাম যে বৃষ্টিটা কলকাতায় কিন্তু হবে ভোরবেলাতে, অর্থাৎ একটা থেকে দুটোর মধ্যে কিন্তু এই ম্যাক্সিমাম যে বৃষ্টিপাতটা কিন্তু হতে চলেছে। চারটের দিকেও কিন্তু কলকাতায় বৃষ্টিপাত হবে, তারপরে ছটার দিকে, নটার দিকেও কিন্তু প্রবল একটা বৃষ্টিপাত কিন্তু হবে এবং তার সঙ্গে সঙ্গে এগারোটা, বারোটা, দুটোর দিকে কলকাতায় প্রবল বৃষ্টিপাত হবে এবং তিনটের দিকেও কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে। এবং রাত্রিবেলা পাঁচটা পাঁচটা মানে বিকেলবেলা পাঁচটা থেকে ছটা অবধি প্রবল বৃষ্টিপাত কিন্তু চলবে কলকাতাতে। অর্থাৎ কালকের সোমবার সাতাশ তারিখ কিন্তু এই প্রবল একটা বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে সারা দিন ধরে এবং তার সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের যা দাপট সেটাও কিন্তু কালকের সারাদিন কিন্তু চলতে থাকবে এবং প্রবল বৃষ্টিপাতও কিন্তু চলতে থাকবে। তো এটাই হচ্ছে মেনলি এখনকার ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট এবং আমরা আজকের রাত্রির অবধি কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত আপডেট দিতে থাকবো, লাইভ ট্র্যাকিং করব। আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হলে একটু সাপোর্ট করুন, একটু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে এবং লাইভ ট্র্যাকিং আমরা করব ঘূর্ণিঝড় রেমালের। আপনারা সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ।